সমাজে এরকম অনেক মানুষ আছে যে মানুষগুলো কখনোই মুখ ফুটে কাউকে বলতে পারে না যে আমি তোমাকে ভালোবাসি। সে সত্যিই ভালোবাসে, সত্যিই তার ভালো লাগে, সে চায় যে আমি তাকে জীবনসঙ্গী করব বা সঙ্গিনী করব, কিন্তু মুখ ফুটে বলতেই পারে না, কখনোই বলতে পারেনি। আমাদের কলেজে একটা ছেলে পড়তো আমার সাথেই, সেম ডিপার্টমেন্টে। খুব ভালো বন্ধুও ছিল না, খুব খারাপ বন্ধুও ছিল না, মোটামুটি একটা বন্ধু ছিল, ক্লাসমেট ছিল, তাই প্রায়ই কথা হতো। সো ফার্স্ট ইয়ারে সে একটা দুঃখজনক ঘটনা আমাকে শোনালো, তার দুঃখের কাহিনী কি, তারই শহরের একজন মেয়েকে সে ভালোবাসে, কিন্তু সে কখনোই বলতে পারেনি। সো ফার্স্ট ইয়ারে এই গল্প শুনিয়েছিল, থার্ড ইয়ারেও এই গল্পই শোনালো। যখন আমরা কলেজ পাস আউট হয়ে বেরিয়ে যাবো, তিন বছর পর যখন কলেজ পাস আউট হয়ে বেরিয়ে যাবো, তখনও সে সেম কথাই বললো যে ভাই আমি এখনো তাকে ভালোবাসি, কিন্তু বলতে পারিনি। আজকে তার বিয়ে হয়ে গেছে, সে এক বাচ্চার মা হয়ে গেছে, কিন্তু আজও সে বলতে পারেনি। আমি জিজ্ঞাসা করলাম কেন, কেন বলতে পারিসনি, সমস্যাটা কি? বলছে আমি বলতে পারিনি জাস্ট। তো এই নিয়ে হয়তো অনেকজন হাসাহাসি করেছিল, আমারও তখন কিছুটা হাসি লেগেছিল, কিন্তু পরে আমি বুঝতে পারলাম যে হ্যাঁ কিছুটা এরকম হয়, অনেক মানুষের মধ্যে এরকম একটা সমস্যা থাকে, একটু ইন্ট্রোভার্ট টাইপের হয় তারা। কিন্তু তবুও আজকের ভিডিওতে এটাই বলবো যে যদি তুমিও এরকম সমস্যায় ভুগছো যে একজনকে ভালো লাগে, একজনকে ভালোবাসো, একজনকে সত্যিই জীবনসঙ্গী সঙ্গিনী করতে চাও, তাও তুমি বলতে পারছো না, তাহলে কি করা উচিত? খুব সিম্পল একটা বিষয়, খুব সহজ একটা বিষয়। যদি সহজভাবে নাও তাহলে বিষয়টা খুব সহজ, যদি সহজভাবে না নিতে পারো তাহলে কিন্তু বিষয়টা খুবই কঠিন। ছোট্ট ভিডিও হবে, ভিডিওর মাধ্যমে তোমাকে শুধু এটুকুই বলবো যে তুমি যদি একজনকে ভালোবাসো, যদি তুমি ডিসিশন নিয়ে নিয়েছো যে হ্যাঁ আমি তাকে ভালোবাসবো, তাহলে তাকে ডিরেক্ট বলে দাও, তাছাড়া কোনো উপায় নেই। কারণ সে অন্তর্যামী নয়, সে বুঝতেই পারবে না যে তুমি তাকে ভালোবাসো। হয়তো তুমি অনেক রকম ব্যবহার করবে, হ্যাঁ ব্যবহারের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবে, কিন্তু তবুও সে নিজে মুখ ফুটে সে বলতে চাইবে না। হয়তো যদি মেয়েরা ব্যবহারের মাধ্যমে বোঝায়, সেক্ষেত্রে কিছু কিছু ছেলে থাকে, ছেলেরা অনেক সময় ডিরেক্ট জিজ্ঞাসা করে যে তুমি আর এরকম ব্যবহার দেখে মনে হচ্ছে যে তুমি আমাকে লাইক করো কিংবা তুমি আমাকে ভালোবাসো, এটা কি সত্যি? অনেকজন জিজ্ঞাসা করে। কিন্তু ছেলেদের মধ্যে যদি এই সমস্যাটা হয় যে ছেলেরা লাইক করে কাউকে বা ভালোবাসে কাউকে, কিন্তু সে বলতে পারছে না, ব্যবহারের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছে, সেক্ষেত্রে কিন্তু মেয়েরা খুব কম, খুবই কম মেয়ে থাকে যারা এসে বলে যে তুমি কি আমাকে ভালোবাসো, এরকম ব্যবহার করছো, বলে না তাছাড়া বাকি মেয়েরা। সো আমার এটাই মনে হয়, যদি কাউকে ভালোবাসো, যদি কাউকে ভালো লাগে, তাহলে ডিরেক্ট তাকে বলে দাও। কি এমন হবে বলে দিলে? কিছুই হবে না। হয় সে তোমাকে এটা রিপ্লাই করবে যে না আমার লাইফে অন্য কেউ আছে, আমি অন্য একজনকে ভালোবাসি, অন্য একজনের সাথে রিলেশনে আছি, তার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, এরকম কিছু একটা। নতুবা সে হয়তো এটা বলবে যে আমার এসব একদম পছন্দ নয়, আমি পছন্দ করি না, বা আমি তোমার মতো ক্যাটাগরির ছেলে বা তোমার মতো ক্যাটাগরির মেয়েকে পছন্দ করি না, আমার অন্যরকম ক্যাটাগরি পছন্দ।
কিংবা হয়তো তোমাকে হয়তো বলবে, একটু ঝোলানোর চেষ্টা করবে, একটু তোমাকে জেনে বুঝে নেওয়ার চেষ্টা করবে, দু চার দিন সময় নেবে, এখন আমার ভালো লাগছে না, পরে দেখছি, তাই তো, এরকম কিছু একটা বলবে। তো ডিরেক্ট বলে দাও না। অনেকজন আমাকে মেসেজ করছে, অনেকজন আমাকে দেখছি এরকম কমেন্টও করেছে যে দাদা আমার ভালো লাগে, আমি সত্যি ভালোবাসি, কিন্তু বলতে পারছি না। অবশ্য মেয়েদের কমেন্টই বেশি এই ধরনের, তবুও কিন্তু অনেকজন কমেন্ট করছে, মেসেজ করছে দাদা আমি ভালোবাসি কিন্তু বলতেই পারছি না। যদি এমন সমস্যা হচ্ছে যে না তুমি সত্যিই খুবই ইন্ট্রোভার্ট, অন্তর্নিহিত একজন মানুষ, তুমি সত্যিই সব কথা সবাইকে বলতে পারো না, খুব ভিতরে ভিতরে তুমি কান্না করো, ভিতরে ভিতরে তুমি কষ্ট পাও, তোমার যে আনন্দ সেটাও তুমি প্রকাশ করতে পারো না, তুমি খুবই ইন্ট্রোভার্ট যদি হও, তাহলে একটা মিডিল ম্যান ফিক্সড করার চেষ্টা করো, তাকে দিয়ে বলাও, একবারে জায়গায় দুবার বলাতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু মিডিল ম্যান ফিক্সড করে তাকে বলো। এক্ষেত্রে অনেকজন হয়তো ভাববে যে আরে মিডিল ম্যান ফিক্সড করলে দাদা মিডিল ম্যানই হয়তো দেখা যাবে আমার গার্লফ্রেন্ডকে বা আমার বয়ফ্রেন্ডকে নিয়ে চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে সেম জেন্ডারের একটা মিডিল ম্যান ফিক্সড করো। ধরো তুমি একজন ছেলে, একটা মেয়েকে তোমার ভালো লাগে, তো একটা মেয়েকে দিয়ে বলা করাও, এটা করো না। তুমি একজন যদি ছেলে হও আর একটা তুমি যদি একটা মেয়ে হও এবং একটা ছেলেকে তোমার ভালো লাগে, তাহলে একটা ছেলেকে দিয়ে বলা করাও, তাই না? কিন্তু বলে দাও, যখন ভালোবাসো তখন বলে দাও। ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি যখন কাউকে প্রপোজ করবে, তুমি যখন কাউকে ভালো লাগে ভালোবাসে কথাটা বলবে, দেখা যাবে যে সে তোমাকে অ্যাকসেপ্ট করছে, যদি তার জীবনে কেউ না থাকে, কিন্তু অ্যাকসেপ্ট করে মানুষ। কিন্তু ওই তিন বছর পর এই গল্পটা শোনানোর কোনো মানেই হয় না যে আমি একজনকে ভালোবাসতাম, এখনো ভালোবাসি, কিন্তু বলতে পারিনি, তার বিয়ে হয়ে গেছে, তার বাবা মানে সে এক বাচ্চার মা হয়ে গেছে, এক বাচ্চার বাবা হয়ে গেছে, তাই একটা সে একটা ফ্যামিলি তৈরি করে নিয়েছে, এখন আমি কাঁদছি, আমি নেশা করছি, এগুলো কোনো মানে হয় না। নিজের জীবনটাকে এভাবে নষ্ট করার কোনো মানে হয় না, বুঝতে পারলে? ভালোবাসি ভালোবাসি এটা বলে দাও, বাস, আর কিচ্ছু না। তো এটা একটা ছোট্ট ভিডিও ছিল, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।